যদি কেউ দোয়া চাওয়ার জন্য দাঁড়ায় সেটা ভিন্ন কথা। দোয়া চাইতে দাঁড়িয়ে যখন কোরআন হাদিস থেকে বয়ান শুরু করে, যার সূরা ফাতিহা ঠিক নাই, দুরূদ শরীফ ঠিক নাই, আয়াতুল কুরসি ঠিক নাই, এই লোক যখন ওয়াজ করে তখন এই দুঃখ রাখার কোনো জায়গা থাকে না। কথা বলে না কেন? সবার কাছ থেকে মানুষ তো নসিহত শুনবে না, আর সবার কাছ থেকে নসিহত শোনার জন্য মানুষ আসেও না। ঠিক কিনা জোরে বলেন? তাহলে ওয়াজ এবং নসিহতের সবচেয়ে দামি কিতাব কোরআন মাজিদ। আমরা কোরআন থেকে কিছু নসিহত আজকে শিখব। বলি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সময় হাতে কম, সংক্ষিপ্ত পরিসরে কথা বলবো। কোরআন এমন একটা কিতাব, এটা দিয়ে সারা জীবন কথা বলা যায়, এটা দিয়ে সংক্ষিপ্ত কথা বলা যায়। এমনই দামি কিতাব যে একটা আয়াত শুনলেও মানুষের হৃদয় আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, বান্দারে, তোমাদের গুনাহ হয়, অপরাধ হয়, কিন্তু তোমরা আমার দিকে প্রতিযোগিতামূলকভাবে আমার ক্ষমার দিকে আসো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমার ক্ষমার দিকে ধাবিত হও। হাদিসে কুদসির মধ্যে এসেছে, বান্দা যদি আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমার রহমতের ভান্ডার নিয়ে বান্দার দিকে এক হাত আমি এগিয়ে যাই। বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে থাকে, আমি আমার রহমত নিয়ে বান্দার দিকে দৌড়াতে থাকি। প্রতিযোগিতামূলক সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে ধাবিত হও। ওয়া জান্নাতিন, ওই জান্নাতের দিকে ধাবিত হও, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা আসমান এবং জমিন। জোরে কোন আল্লাহু আকবার। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাত প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। মুত্তাকি বাংলায় আমরা পরহেজগার বলি, তাকওয়াবান বলি প্রচলিত ভাষায়। তো মুত্তাকি কাকে বলে? মুত্তাকি মানে শুধু নামাজ কালাম পড়ে এতটুকুন ব্যক্তিকে মুত্তাকি বলা হয় না। মুত্তাকি এই অর্জনটা করতে হলে, মুত্তাকি গুণে গুণান্বিত হতে গেলে তার মাঝে কিছু কোয়ালিটি থাকতে হয়, যে কোয়ালিটিগুলো আল্লাহ পাক এখানে ধারাবাহিক বর্ণনা করেছেন। আমরা সংক্ষিপ্ত পরিসরে মুত্তাকি কারা, কাদেরকে আল্লাহ পাক মুত্তাকি বলেন, তার কিছু বর্ণনা আমরা কোরআন থেকে শুনবো। আমরা বলি ইনশাআল্লাহ। দেখুন আল্লাহ পাক কি বলছেন, পয়েন্টগুলো মনে রাখবেন। আল্লাহ পাক বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে প্রতিযোগিতামূলকভাবে ধাবিত হও। ওয়া জান্নাতিন, আর ক্ষমার অবধারিত প্রাপ্তি হচ্ছে জান্নাত। ক্ষমার দিকে ধাবিত হও মানে জান্নাতের দিকে ধাবিত হয়ে যাও। যে জান্নাতের প্রশস্ততা আসমান জমিন সমতুল্য, বিরাট প্রশস্ত জান্নাত মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। মুত্তাকি কারা? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুত্তাকিদের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, আমি আল্লাহর পথে তারা খরচ করে যখন তাদের মধ্যে সচ্ছলতা থাকে তখন, ওয়াদ-দাররাই, যখন তারা অসচ্ছল থাকে তখনও তারা আমি আল্লাহর পথে খরচ করে। এর মানে হচ্ছে মুত্তাকি কখনো কৃপণ হবে না, মুত্তাকি কখনো বখিল হবে না। কৃপণতা আর তাকওয়া কোনোদিন এক ব্যক্তির মধ্যে একসাথে জমা হতে পারে না। কৃপণতা এবং তাকওয়া দুই জিনিস এক পাত্রে ঢুকবে না। সুবহানাল্লাহ পড়েন। হয়তো কৃপণতা ঢুকবে, না হয় তাকওয়া ঢুকবে, কিন্তু বাকি মুত্তাকি এবং কৃপণ দুটা একসাথে হবে না। দেখবেন অনেকে নামাজ পড়ে, মন এত ছোট, মসজিদে দান করতে গেলে ছিঁড়া টাকাটা আগে দেয়। কথা ঠিক কিনা বলেন? ফকির মিসকিনকে সাহায্য করবে না, অসহায়ের পাশে দাঁড়াবে না, বিধবাকে দেবে না, এতিমখানায় দেবে না, গ্রামের অসহায় মানুষকে দেবে না, সম্পদগুলাকে শুধু জমা করবে, শুধু জমা করবে, খরচ করবে না। কিছু মানুষের স্বভাব এরকম আছে, তারা ঠিক মতো নিজেও খায় না, সন্তানদের খেতেও দেয় না। আমি যখন কোনাবাড়িতে কাদের মার্কেট বাজার মসজিদে নামাজ পড়াতাম, সেই মসজিদের এক মুসল্লি একদিন আমাকে বলে, হুজুর আমার বাবা আপনার মুসল্লি, আমিও আপনার মুসল্লি, আমার বাবা আপনার প্রচন্ড ভক্ত, প্রথম সারিতে নামাজ পড়ে, আমি আমার বাবার একমাত্র ছেলে, বাবা 2 লক্ষ টাকার উপরে ঘর ভাড়া পায়, কিন্তু বাবা এমনই কৃপণ, নিজে 30 থেকে 40 টাকা দামের স্যান্ডেল পরে, সর্বোচ্চ 1 থেকে 150 টাকা দামের একটা শার্ট গায়ে দিবে ফুটপাত থেকে কিনা। আমি বললাম এই স্বভাব কেন? বলে মারাত্মক স্বভাব হুজুর, আমাকেও টাকা পয়সা দেয় না, শুধু ব্যাংকে টাকা জমা করবে আর বছর বছর রুম বাড়াবে, ঠিক মতো খানাও খায় না। এটা আমার নিজ কানে শোনা। ছেলে আমার কাছে বিচার দিয়েছে, হুজুর বয়ানের নাম না ধরে আপনি একটু ওয়াজ করে দিন। সুবহানাল্লাহ।
বলেন। আমাকে বলে, হুজুর আপনার মুসল্লি যেহেতু, বয়ানে নাম না বলে একটু দোয়া করে দিয়েন। আল্লাহর বান্দা এখন দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, ক্ষমা করে দেন, জোরে কোন আমিন। আবার নামাজ পড়তো। এটা করে এসেছে কেন? আসলে এক সময় তারা হতদরিদ্র ছিল, জায়গা জমির দাম বেড়েছে, এখন বিশাল অঙ্কের টাকা ভাড়া পাচ্ছে, কিন্তু ওই যে ছোট একটা মানসিকতা যে রয়ে গেছে, এটা এখান থেকে আর বের হয়ে আসতে পারে না, ঠিক না? আমাদেরকে উদার হতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে এসেছে, ইন্নাহু কানা জাওয়াদান কারীমা, মহান দানশীল ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর বলেছেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, নিচের হাতের চাইতে উপরের হাত উত্তম। এটাকে যদি একটু সুন্দর করে বলা যায়, গ্রহীতার হাতের চেয়ে দাতার হাত আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার বলেন। পকেটে যখন টাকা থাকে তখন দান করা সহজ, কিন্তু নিজেদের যদি টানাপোড়া থাকে ওই সময় দান করা কোনো সহজ কাজ নয়, বিরাট কঠিন কাজ, ঠিক কিনা বলেন? কোরআন বলে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, মুত্তাকি বান্দা যারা হয় শুধুমাত্র সচ্ছল অবস্থায় দান করে না, ওয়াদ-দাররাই, অসচ্ছল অবস্থাতেও তারা আল্লাহর পথে দান করে, কৃপণতা করে না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, সন্তানরা না খেয়ে আছে ঘরে, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিবি, জান্নাতি রমণীদের সর্দারিনী, ঘরে না খাওয়া, একেবারেই কোনোভাবে কোনো জায়গা থেকে টাকা পয়সার ব্যবস্থা হচ্ছে না, খাবারের ব্যবস্থা হচ্ছে না। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ব্যবহৃত একটা চাদর হযরত আলীকে দিলেন, আলী আপনি এটা বাজারে বিক্রি করে কিছু খাবার নিয়ে আসেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা নিজের স্ত্রীর পক্ষ থেকে পাওয়া সেই একখানা চাদর বাজারে নিয়ে গেলেন বিক্রি করার জন্য। বিক্রি করলেন 6 দিরহাম দিয়ে। কয় দিরহাম? 6 দিরহাম দিয়ে বিক্রি করলেন। ঠিক বিক্রি করে টাকাটা মাত্র হাতে নিয়েছেন, এক ভিক্ষুক এসে হাত বাড়ায় বলতেছে, আলী আমি আমার পরিবার সহ 3-4 দিন ধরে না খাওয়া, অনেক কষ্টে আছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা মনে মনে ভাবলেন, মাত্র 6 দিরহাম, এটা দিয়ে তো আমার কাঙ্ক্ষিত মানের বাজারও হবে না, হয়তো কয়েকদিন কষ্ট করেছি, আর একটু কষ্ট হবে। তিনি আল্লাহর উপর ভরসা করে 6 দিরহামই এই লোকটাকে দান করে দিলেন। 6 দিরহাম দান করে একা একা বাড়ির দিকে ফিরে আসতেছেন আর ভাবতেছেন, সন্তানগুলো না খেয়ে আছে, বাচ্চারা না খেয়ে আছে, স্ত্রী না খাওয়া, ক্ষুধার্ত। পথিমধ্যে আসার সময় এমন সময় এক ব্যক্তি দাঁড়িয়ে ছিলেন, উট নিয়ে দাঁড়ানো। লোকটা আলীকে দেখে বলছে, আলী উট কিনবা নাকি? হযরত আলী হতবাক, খাবার টাকা নাই, রুটি কেনার টাকা নাই, উনি আমাকে উট বিক্রি করতে চাচ্ছে। তিনি বললেন যে না, আমার তো এটা সামর্থ্য নাই, এটা কেনা আমার দ্বারা সম্ভব নয়। তিনি বললেন, আলী বাকিতে কিনা অসুবিধা নেই, পরে টাকা দিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। তুই পরে টাকা দিয়ে দিও, তুমি কেন এটা? তিনি বললেন ঠিক আছে, তো দাম কত? তুমি একটা দাম বলে দাও। তিনি বললেন তুমি একটা দাম বলে এটা নিয়ে নাও, তুমি একটা দাম বলে এটা নিয়ে নাও। তিনি বললেন এক কাজ করো, তাহলে তুমি এটা আমাকে 40 দেরহামের মধ্যে আমাকে দিয়ে দিও। এবার তিনি বাকিতে 40 দেরহাম দিয়ে উটটা খরিদ করলেন। উট খরিদ করে আবার তিনি রওনা হয়েছেন বাজারে দেখে বিক্রি করবেন। বাজারে যাওয়ার আগেই ক্রেতা একজন রাস্তায় দাঁড়িয়ে আছে, এসে বলছেন, আলী বিক্রি করবে? বলে হ্যাঁ বিক্রি করব। কত টাকা? আচ্ছা একটা দাম বলো, বাজার দরে একটা মূল্য বলে দাও। ক্রেতা নিজেই বলতেছে অসুবিধা নাই, তা আমি 100 দিরহাম দিয়ে দিই। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি 100 দিরহাম দিয়ে দিই। হযরত আলী তো মহা খুশি, 100 দিরহাম দেবে? আচ্ছা দিয়ে দিলেন 100 দিরহাম। 100 দিরহামে তিনি বিক্রি করলেন। লাভ হলো কত টাকা? আরো জোরে বলতে হবে, 60 টাকা লাভ হয়ে গেছে। এবার হযরত আলী মনের সুখে বাজার টাজার করেছেন, এবার খাবার টাবার কিনে বাড়ি ফিরলেন। ফেরার পথে ওই যে লোকের সাথে রাস্তায় দেখা, যিনি তাকে বাকিতে 40 দিরহামে বিক্রি করেছিলেন, তিনি বলেন, আলী আমার টাকাটা দিয়ে দাও। হযরত আলী তাকে দিয়ে দিলেন। তিনি মনের খুশিতে বাড়ি আসলেন, সন্তানদের খাবার দাবার দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরের দিন গল্প করতেছিলেন যে হে আল্লাহ রসুল, এরকম একটা ঘটনা তো আমার সাথে ঘটে গেছে, এমন একটা ঘটনা আমার সাথে ঘটেছে। আল্লাহর হাবিব বললেন, না আলী, যে লোকটা তোমার কাছে বাকিতে 40 দিরহামে উট বিক্রি করলো তার তুমি চেনো? হযরত আলী বলেন, না, তারে চিনি না। এক অপরিচিত লোক যে তোমার কাছ থেকে 100 দিরহামে উটটা খরিদ করলো তাকে চিনো? বলে না রসুল, তাও তো চিনি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী রে, এই দুজন একজন মানুষ ছিল না, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা ছিল। চরম দারিদ্রতার মাঝেও যখন তুমি 6 দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিয়েছিলে, কোরআন তো বলেছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
কেউ যদি আল্লাহর পথে একটি কাজ করে, উত্তম কাজ, তাহলে আল্লাহ পাক তাকে 10 গুণ সওয়াব বাড়িয়ে দেন। ও আলী, তুমি 1 টাকা আল্লাহর রাস্তায় দান করলে 10 টাকার নেকি আল্লাহ পাক দিতেন, 10 গুণ বাড়ায় দিতেন। তুমি যে 6 দিরহাম ফকির মিসকিনের হাতে তুলে দিয়েছিলে, আল্লাহ রাব্বুল আলামিন 6 জায়গায় তোমাকে 10 গুণ বাড়াইয়া 60 টাকা, 60 দিরহামের মালিক বানিয়ে দিয়েছিলেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। মনে রাখতে হবে, আপনার যখন অভাব বেশি থাকবে তখন বেশি দান করবেন, ইনশাআল্লাহ বলেন। অভাব বেশি থাকলে দান কি করতে হবে? দান বেশি করতে হবে। ওই দানটা আল্লাহর কাছে খুব প্রিয় দান। কোরআন বলছে, মুত্তাকি হতে গেলে তোমাকে সচ্ছল অবস্থায় দান করতে হবে, অসচ্ছল অবস্থাতেও দান করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মুসাফির রাতের বেলায় এলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে কি খাওয়াবেন? নিজের ঘরে আগে নক দিলেন, আয়েশার ঘরে নক দিলেন, আয়েশারে, ঘরের মধ্যে মেহমানদারি করার জন্য কোনো খাবার আছে? মা আয়েশা কসম করে বললেন, নবীজি, ঘরের মধ্যে পানি ছাড়া কোনো খাবার নাই। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নক দিলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই জবাব দিলেন, কসম আল্লাহর, ঘরের মধ্যে পানি ছাড়া কোনো খাবার নাই।
نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا.